চিত্তরঞ্জনে রেল কর্মচারীর স্ত্রীর নৃশংস হত্যার পাঁচ দিন পর তদন্ত শুরু। চিত্তরঞ্জনের ঘটনার পাঁচ দিন পর চিত্তরঞ্জনের একজন রেল কর্মচারীর পঞ্চান্ন বছর বয়সী স্ত্রীকে নৃশংসভাবে ছুরির আঘাতে হত্যার ঘটনার সূত্র সংগ্রহের জন্য তদন্তকারীরা আজ তদন্ত শুরু করেছেন। দুর্গাপুর আঞ্চলিক ফরেন্সিক বিজ্ঞান পরীক্ষাগারে চার সদস্যের একটি দল ঘটনাস্থলে পৌঁছে প্রায় দু ঘন্টা ধরে নিবিড় তদন্ত চালায়। ফরেন্সিক দল ঘটনাস্থলের আশেপাশের এলাকাগুলি নিবিড়ভাবে পরীক্ষা করে এবং প্রমাণ সংগ্রহ করে। রক্তের দাগ, অপরাধমূলক উপাদান এবং অন্যান্য সম্ভাব্য প্রমাণ সংগ্রহের জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করেছিল। সমস্ত প্রমাণ সাবধানে ব্যাগে ভরে রাখা হয়েছে, যাতে আরও তদন্ত প্রক্রিয়া এগিয়ে নেওয়া যায়। পুলিশ সূত্র অনুসারে জানা যায় যে এই মামলায় আমরা কিছু গুরুত্বপূর্ণ সূত্র পেতে পারি। আমাদের প্রাথমিক লক্ষ্য হলো যত তাড়াতাড়ি সম্ভব মামলাটি নিষ্পত্তি করা এবং দোষীদের বিচারের আওতায় আনা। প্রসঙ্গত, গত সপ্তাহে চিত্তরঞ্জন শহরে নিজের আবাসনে এক মহিলার খুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, যার পরেই পুলিশ ঘটনাস্থলে এসে খুনের ঘটনার কিনারা করতে পাঁচ দিন পর ফরেন্সিক দল পৌঁছয়। এই ঘটনাটি চিত্তরঞ্জনের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং স্থানীয়রা যত তাড়াতাড়ি সম্ভব অপরাধীদের গ্রেপ্তারের আশা করছেন। তদন্ত চলছে এবং আরও তথ্যের জন্য অপেক্ষা করা হচ্ছে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three, Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.